কক্সবাজার থেকে উনত্রিশ হাজার টাকার মাছ নিয়ে আসছি। কি কি মাছ আনছি, ওইটা হচ্ছে স্যালমন ফিশ, আর এগুলা হচ্ছে ইলিশ মাছ। এগুলা কিন্তু পৌনে দুই কেজি করে, এক একটা ইলিশ মাছ পৌনে দুই কেজি করে। আর এগুলো হচ্ছে এক কেজির কাছাকাছি। এখানে আছে চিংড়ি মাছ তিন কেজি, আর এখানে আছে চিংড়ি মাছ চার কেজি। আর এটা হচ্ছে শুটকির বস্তা। তো যেহেতু আমি শুটকি লাভার, আমার ফুল ফ্যামিলি শুটকি লাভার, তো কি কি শুটকি নিয়ে আসলাম, আচার নিয়ে আসছি অনেক আইটেমের, যেহেতু আমরা সবাই আচার খেতে পছন্দ করি। আর কক্সবাজার থেকে আসছি, একটু আচার গিফট না করলেই নয়। আবরারের জন্য চকলেট নিয়ে আসছি, আবরার যেতে পারেনি কারণ আবরার হচ্ছে মাদ্রাসা থেকে ছুটি দেয়নি, এজন্য আবরার যেতে পারেনি। এটাতে আছে শুটকি। তুমি বস্তার মুখটা কেটে ফেলো না, কারণ এত বড় বস্তা আমার লাগে না। ওখান থেকে গিট্টু থেকে কাটতে, আচ্ছা কেটে ফেলো, সমস্যা নেই। হ্যাঁ, বস্তার মুখটা কেটে ফেলো। আমাদের হচ্ছে এগুলা মাছ, টোটাল মাছ। এখন ওগুলা কেটে কুটে ফ্রিজে রাখবো। আরো কাটতে হবে, আরো কাটতে হবে। ধার নেই চাকুতে না। আচ্ছা খুলছি একটু। এই পুরাটা হচ্ছে শুটকি। এখানে আছে লইট্টা শুটকি এক কেজি করে। আমি লইট্টা শুটকির প্যাকেটগুলো এদিকে রাখি, ঘরে ঢোকাই নাই, সব ট্যারিসে রাখছি, কারণ যাতে যত নোংরা না হয়। এগুলো সব লইট্টা শুটকি, এটাও লইট্টা শুটকি। কত কেজি শুটকি আনলাম ওইটা দেখাবো। আর এটা হচ্ছে চেপা, কুটির দিয়ে ওই যে বাসমতি চেপা বলে না, বাসমতি চেপা। এটা হচ্ছে সালমন ফিশ, অনেক বড় এটা সালমন ফিশ। এটা কেজি কত নিছে আমার অ্যাকচুয়ালি খেয়াল নাই, তবে লইট্টা শুটকির দামগুলি কিন্তু মনে আছে যে লইট্টা শুটকি কত করে নিছে। আর এটাও হচ্ছে ছুরি শুটকি। আর আমি এই শুটকিগুলো আনিছি কক্সবাজার। আর এখানে আছে কাসকি শুটকি, আহ নাজিরার ট্যাগ থেকে। এটা হচ্ছে আপনার স্যালমনের বাচ্চা। আর এখানে আছে চিংড়ি শুটকি, যেগুলা নিচে একশো সত্তর টাকা করে প্যাকেট। একটা আছে লাল চিংড়ি আর দুইটা আছে সাদা চিংড়ি।
আর এটা হচ্ছে রূপচাঁদা মাছের শুটকি। রূপচাঁদা মাছের শুটকিটা নিচ্ছে ছয়শো টাকা করে কেজি। আর এটা হচ্ছে বাসমতি চাপা শুটকি, এটার ভিতরে হচ্ছে কাসকি শুটকি। আর এটা হচ্ছে ওই যে মাছটার নাম আমি জানি না, এই শুটকি যেহেতু আমার খাওয়া হয়। আর আমার বান্ধবী ফোন দিয়ে বলছিল মলা মাছের শুটকি আনতে, এটা হচ্ছে মলা মাছের শুটকি, এটা পুরাটা নিচে তিনশো টাকা। এখানে আরো আছে লইট্টা শুটকি, আর লইট্টা শুটকি নিচে নয়শো টাকা করে কেজি। এগুলা হচ্ছে কক্সবাজার নাজিরা ট্যাগ থেকে নিছি। আমাদের শুটকিগুলো অনেক ভালো হয়েছে। এটাও রূপচাঁদা শুটকি, এই যে এটা হচ্ছে লইট্টা শুটকি। তো লইট্টা শুটকি টোটাল কত কেজি আনছি? এখানে হচ্ছে একটা, দুইটা, তিনটা, চারটা, এই যে দুইটা দুইটা চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, আট কেজি হচ্ছে লইট্টা শুটকি। আর কি কি মাছ নিয়ে এসে আব্বু এদিকে আসো, আচার খুলো। আর এখানে আছে দুইটা হচ্ছে আপনার রূপচাঁদা, এই যে এই দুইটা হচ্ছে রূপচাঁদা। এখানে চিংড়ি মাছ আছে তিন প্যাকেট, এই যে তিন প্যাকেট চিংড়ি মাছ। এখানে আছে বাসমতি এবং পুঁটি। আর এটা হচ্ছে আপনার ছুরি শুটকি, এটা হচ্ছে স্যালমন ফিশ, এটা হচ্ছে মলা মাছ। আর এই যে এখানে টোটাল পনেরো হাজার টাকা শুটকি নিছি। এই যে টোটাল পনেরো হাজার টাকা শুটকি, আট কেজি নেওয়া হয়েছে ছুরি শুটকি, যেটা নয়শো টাকা করে কেজি নিচ্ছে। আর এটা হচ্ছে সালমন মাছ, এটা তেরোশো টাকা করে কেজি নিছে। ওখানে ছুরি শুটকি আটশো টাকা করে কেজি নিছে। চিংড়ি মাছ নিছে একশো সত্তর টাকা করে প্যাকেট। ওখানে আছে মলা মাছ, আর এই দুইটা কালো পলিথিনে আছে কাচকি, আর এটা হচ্ছে চাপা, একটা হচ্ছে বাসমতি চাপা আর পুঁটি চাপা। আর এখন লিয়ান যেগুলো আনপ্যাকিং করতেছে সেগুলো হচ্ছে আচার। আচার আমি যেগুলো যেটা করছি আচার টোটাল ছয় হাজার টাকা নিয়ে আসছি, কারণ কক্সবাজার থেকে আসলে সবাই একটু আচারটা পছন্দ করে, আচারটা চায়। বের করো, এই যে ছয় হাজার টাকার আচার নিয়ে আসছি। এই যে আচার আরো আছে, আর সাথে আপনাদের জন্য শুধু এক প্যাকেট চকলেট নিয়ে আসছি।
কেটে ফেলো, হ্যাঁ পলিথিন লাগতেছে না, তুমি কেটে ফেলো। তেঁতুল আচার আছে, রসুন আচার আছে, কাঁচামরিচ আচার আছে, বার্মিজ আচার আছে, আর তারপরে বড়ইর আচার আছে। মনে হচ্ছে কি আচারের দোকান দিতে পারবো না, কিন্তু আসলে দেওয়ার সময় কিছুই থাকে না, যখন বিলানো শুরু করা হয়ে যায় তখন কিছুই থাকে না। আর একটা ই নিয়ে আসছি, ওই যে কি জানি খাইলাম, বালাচাও। আমার মনে না থাকলে কি আমার ভাগিনার মনে থাকে, বালাচাও। এই যে বালাচাও আছে, দুইটা মনেক্কা আছে এবং সাথে আছে চকলেট। এখানে টোটাল ছয় হাজার টাকার আচার। এখানে আচার আছে ছয় হাজার টাকার, শুটকি আছে পনেরো হাজার টাকার এবং মাছ আছে উনত্রিশ হাজার টাকার। এই ইলিশ মাছগুলা কিন্তু বড় বড় ইলিশ মাছ। আর এখানে দুই আইটেমের চিংড়ি মাছ আছে। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী নেক্সট কোনো ভিডিওতে। ততদিন সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আর লোকেশন আমি বলে দিছি, শুটকি নিয়ে আসছি কক্সবাজার নাজিরার ট্যাগ থেকে, আচার নিছি কক্সবাজার বার্মিস মার্কেট থেকে, কাঁচা মাছ নিছি কক্সবাজার ফিশারি ঘাট থেকে। এমডি নাইম লিখেছেন আসসালামু আলাইকুম, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?